আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের Milly's Closet থেকে। আর আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের সকলের জন্য একেবারে স্টিচ যে কালেকশনগুলো আছে ওইগুলা। তো ফার্স্টে আমরা আমাদের নেম প্লেটটা দেখিয়ে দিতেছি। এখানে আমাদের চ্যানেলে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে এবং বিকাশ নগদ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর শুরুতে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে এখন নতুন আছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান ডিজাইনটা, আপনার গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, হাতার মধ্যে খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি। এবার হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে এগুলো, আর একেবারে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান লুকটা, একেবারে ফ্রন্টের লুকটা। আমরা এটা ওনাটা দেখিয়ে দিব। ওনাটা পেয়ে যাবেন আপনারা পাঁচ হাতের মধ্যে, একেবারে পিওর কটন ওনা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, একেবারে পিওর কটনের মধ্যে পাবেন সালোয়ারটা, একেবারে স্টিচ। আর এটা হবে ওনাটা, একেবারে পাঁচ হাত ওনা, নামাজি ওনা। আর এগুলো প্রত্যেকটারই আপনারা জামা আমাদের কাছে সাইজ পাবেন হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, পিচ কালারের মধ্যে। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া থাকে। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন আপনাদের বিজনেসের জন্য, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, এগুলোর পিকচার সব প্রাইস আপনারা দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের পরবর্তী ডিজাইনটা। এটা হচ্ছে ওড়নাটা, একেবারে পাঁচ হাত ওড়না হবে, নামার জন্য হবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড থাকবে। তো এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, পিচ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, একেবারে কালারফুলের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট হবে আর রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড থাকবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। তো হচ্ছে আপনার হাতার কাজটা খুবই সুন্দরভাবে এটা কাপড় দিয়ে কাজ করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে পিওর কটনের মধ্যে রেডিমেড একটা সালোয়ার পেয়ে যাবেন আপনারা। আমরা ওড়নাটা খুলে দেখিয়ে দিব, একেবারে পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না হবে। এটা হচ্ছে আমাদের ওড়নাটা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না হবে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমি এগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি। এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি আমি। এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা। মাত্র নয়শো নিরানব্বই টাকা আপনারা আমাদের থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে একেবারে ফুল রেডিমেড একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা আমাদের থেকে এই ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, খুবই সুন্দর ডিজাইনটা, কালারফুলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে ওনাটা, একেবারে পাঁচ হাত ওড়না হবে, নামার জন্য হবে, একেবারে পিওর কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট হবে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। পরবর্তী ডিজাইনটা হচ্ছে আপনার বল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। আমরা হাতার কাজটা দেখিয়ে দিতেছি খুবই সুন্দরভাবে। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি। আমরা সালোয়ার এবং ওড়নাটাও দেখিয়ে দিব। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে রেডিমেড একটা সালোয়ার। এটা হচ্ছে সালোয়ারটা একেবারে পিওর কটনের মধ্যে পাবেন। আমরা ওনাটা দেখিয়ে দিব, একেবারে ডিজিটাল প্রিন্টের পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না হবে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রাইস কিন্তু মাত্র নয়শো নিরানব্বই টাকা। মাত্র নয়শো নিরানব্বই টাকা আপনার আমাদের থেকে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো ঘরে বসে কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, আপনার কালারফুলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, আমরা হাতার কাপড়টা দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুক, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত একেবারে ক্রিস্টাল ক্লিয়ারভাবে দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা। আমরা সালোয়ারটা দেখিয়ে দিব, একেবারে আড়াই গজের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। আর আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ওড়নাটা, একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর কটনের উপর ওড়নাটা পেয়ে যাবেন, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আর যারা আমাদের থেকে এগুলো হোলসেলে নিতে চাচ্ছেন বিজনেসের জন্য, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া সেগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, সেগুলো পিকচার সহ প্রাইস দিয়ে দিব। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, একেবারে মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার কামিজের অল ওভার লুকটা। এটা হচ্ছে আপনার ওড়নাটা একেবারে পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না হবে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিতে হবে। এগুলো কিন্তু স্টক একেবারে সীমিত। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। তো পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছে। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা। আমরা সালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব। এটা হচ্ছে কামিজের সামনের লুকটা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দেখিয়ে দিতেছি। এগুলোর প্রাইস কিন্তু মাত্র নয়শো নিরানব্বই টাকা। এটা সালোয়ারটা পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটা সালোয়ার, একেবারে রেডিমেড একটা সালোয়ার পেয়ে যাবেন। আমরা ওড়নাটা দেখিয়ে দিব, একেবারে পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না হবে। এটা হচ্ছে কামিজের ওড়নাটা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না হবে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমি এগুলোর প্রাইসগুলো আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা। তো যারা আমাদের চ্যানেল এখন নতুন আছে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে আমাদের চ্যানেলের নাম এবং নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের কালেকশন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।